Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আমি অর্পিতা, তোমাদের হোস্ট। দেখবো আজকে তোমাদের আগামী দিন কেমন যেতে পারে, আগামী দিনের কি এনার্জি আছে দেখে নিই। পজিটিভ থেকো। আর এই রিডিং কিন্তু কালেকটিভ, যতটুকু তোমার সঙ্গে মিল খাবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্য কারোর সঙ্গে মিল খাবে তাই অন্য কারোর জন্য ছেড়ে দিও। ওকে, তো দেখে নিই পজিটিভ থেকো কি ঘটতে পারে দেখে নিই। আগামীকালে এনার্জি দাও এঞ্জেলস। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতে নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জীবনে আগামী দিনে কি ঘটতে পারে, কি ঘটতে পারে, কি ঘটতে পারে। আরে okay, eight of cups, page of cups, king of pentacles, nine of nine না সেভেন, এটা সেভেন অফ পেন্টিকেলস আর এইট অফ পেন্টিকেলস। আচ্ছা আচ্ছা, দেখো এখানে কিন্তু কোনো একটা পরিস্থিতি তোমার হাত থেকে হাতছাড়া হয়ে যাচ্ছিল, কর্মক্ষেত্রে কাজের জায়গা থেকে কোনো একটা পরিস্থিতি তোমার হাত থেকে বেরিয়ে যাচ্ছিল, তো সেই হাত থেকে বেরিয়ে যাওয়া পরিস্থিতি কিন্তু তোমার দিকে আসতে চলেছে। একটা টার্ন অফ ইভেন্ট হবে, you turn হতে পারে, কোনো একটা প্রজেক্ট, কোনো একটা কাজ, কোনো একটা জব, কোনো একটা ইন্টারভিউ তোমার হাত থেকে বেরিয়ে যাচ্ছিল, সেটা কিন্তু তোমার হাতের নাগালে চলে আসবে। হুম, আবার করে ওরা মেসেজ করতে পারে, আবার করে ওরা কল করতে পারে, আবার করে ওরা রিশিডিউল করতে পারে তোমার কাজের পরিস্থিতি। সেটার জন্যে কিন্তু তুমি অপেক্ষা করেছিলে যে এই পরিস্থিতিটা কি আবার কি ফিরবে, ডেফিনেটলি ফিরবে, সেটা কিন্তু তোমার দিকে আসছে, তোমাকে কিন্তু এটা খেটে অর্জন করে নিতে হবে। এখানে সেভেন অফ পেন্টিকলস থেকে এইট অফ পেন্টিকলস, কিন্তু এখানে বেশ ভালো একটা সুযোগ আছে তোমার ফেভারে পরিস্থিতিটাকে নিয়ে আসা, তোমার পক্ষে পরিস্থিতিকে ঘুরিয়ে এনে ফেলা। ওকে, কিন্তু খাটনি তোমাকে করতে হবে। এটা এইট অফ পেন্টিকলস মানে হচ্ছে তোমাকে জিনিসটাকে তোমার পক্ষে আনার জন্যে ভাগ্য তোমায় সুযোগ দিচ্ছে, যে যেই পরিস্থিতি তোমার হাত থেকে বেরিয়ে গেছিল সেই পরিস্থিতি তোমার কাছে আনছে, কিন্তু এরপরে তোমার সৃজনশীলতা, তোমার খাটনি, তোমার বুদ্ধি, তোমার কর্মদক্ষতা দিয়ে সেই কাজটাকে আবার নিজের ফেভারে এনে সেইখান থেকে টাকা অর্জন করার সুযোগ তোমায় ঈশ্বর করে দিচ্ছে, তোমাকে সেটা খেটে করে নিতে হবে। ওকে, ইয়েস, এমপ্রেস, ব্যবসা বাণিজ্য, নাইন অফ পেন্টিকেল, সুযোগ তোমার হাতে আছে, এটাকে কিন্তু কাজে লাগাতে হবে, এখানে হাই হাই করলে চলবে না। Yes, nine of pentacles empress মানেই হচ্ছে কাজের বেশ বড় একটা সুযোগ তোমার হাতে সামনে আসতে চলেছে। দেখে নি লাভ লাইফ, ভালোবাসা সম্পর্কে কি ঘটতে চলেছে আগামী দিনটাতে। আস্তে আস্তে তো আমাদের ভ্যালেন্টাইন উইক এগিয়ে আসছে, দেখে নি ভালোবাসার সম্পর্কগুলো কি ঘটতে পারে আগামীকালে। আচ্ছা, cut down, oh my god, আচ্ছা দেখে নি। হুম, cut down, separation, cut out, not cut down, cut out, separation, stop the pattern, silent treatment. খুব সম্ভবত তোমাকে কিন্তু কেউ চুপ করে দূর থেকে দেখছিল। হুম, সেপারেশনে মনে হচ্ছিল যেন সে তোমাকে ছেড়েই চলে গেছে, তোমাকে তার জীবন থেকে বাদই দিয়ে দিয়েছে। ওকে, সেরকম কিন্তু নয়, তার মনের মধ্যে তোমার জন্য অস্থিরতা ডেফিনেটলি হচ্ছিল। Running, runner, fear of intimacy, running away, intensity and letting go, turmoil and fleeing. তোমাকে ছেড়ে পালিয়ে যাওয়ার একটাই কারণ এই সম্পর্কের গভীরতা, এই সম্পর্কের আকর্ষণ, এই সম্পর্কের এতটা বেশি আঁকড়ে ধরার এনার্জি, সেটা কিন্তু ও ভয় পাচ্ছে বা অস্থির হয়ে যাচ্ছে যে এতটা টান পড়লে আমি নিজেকে নিয়ে কি করে থাকবো। একটা অস্থিরতা থাকে যে আমি নিজেকে হারিয়ে ফেলছি বা নিজেকে ভুলিয়ে ফেলছি বা নিজের কাজ, নিজের অস্তিত্বকে আমি অবহেলা করতে শুরু করে দিচ্ছি, এরকম সম্পর্ক আমার চাই না। এর এই একটা এনার্জি নিয়ে কিন্তু তোমার পার্টনার একটু দূরত্বে গেছে, দূরত্বে বলেছি। Yes, healthy choice, self love. তোমাকে বলছে তুমি তোমার দিকে একটু দেখো। সম্পর্ক তখনই বাঁচে যখন তুমি নিজেকেও দেখছো, তারপরে অন্য কাউকে দেখছো। যেখানে তুমি নিজেকে অবহেলা করে অন্য কাউকে দেখা শুরু করবে, সেই মানুষটাও পালিয়ে যাবে। সুতরাং নিজের দিকে খেয়াল রাখতে হবে। Self love, self care, self love, self care, begin being happier, love and life. নিজেকে নিয়ে আনন্দ থাকা, নিজেকে সুন্দর করে গড়ে তোলা, নিজের মধ্যে নিজেকে সুন্দর করে দাঁড় করানো, তাহলে কিন্তু মানুষের চোখ পড়বে তোমার দিকে যে আহ দারুণ তো দেখতে, দারুণ তো গেট আপ, দারুণ তো নিজেকে প্রেজেন্ট করে। দেন অনলি ওই মানুষটারও চোখ পড়বে যাকে তুমি চাইছো। ওকে, ডেথ, ডেথ কি এসছে? The relationship is over, no second chance, grow and transform. কি বলছে? এই সম্পর্কে ট্রান্সফরমেশনের দরকার আছে, পরিবর্তনের দরকার আছে। What's dead is dead. এই মুহূর্তে কিন্তু এই সম্পর্কে cutting ties, moving on, releasing what you need, progression, progression in and arriving is arriving. দেখো এখানে কিন্তু বারবার করে এটাই বলে যাচ্ছে যে তোমাকে তোমার দিকে দেখতে হবে, নাহলে এই সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে। বটম অফ the deck থেকে যেটা দেখতে পাচ্ছি, blowing kiss, unconditional love, giving and receiving, fairness in love, affection return, return, affection return. এখানে যেটা বলছে এই সব কিছু পেতে চলেছ, বাট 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 কিন্তু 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 তোমাকে নিজেকে আগে ভালোবাসতে হবে। এই জিনিসটা আগে শুরু করতে হবে। তুমি এতটা বেশি ডেডিকেটেড অন্য কারোর জন্য হয়ে গেছো, সেই কারণে কিন্তু সে পালিয়ে গেল। এবার তোমাকে বলছে এই মুহূর্তে তোমাকে কিন্তু একটু দূরত্বে থাকতে হবে, নিজেকে নিয়ে ভালোবাসতে হবে অটোমেটিক, তাহলে কিন্তু তোমার জীবনে সেই মানুষটি বা মেবি সেই মানুষটি হয়তো আসবে না, সে তোমার যোগ্য ছিল না। পরবর্তীকালে একটি এমন মানুষ আসবে যে তোমাকে ভালোবাসবে, কেননা তুমি তুমি নিজে নিজের নিজের লেভেলটা তুমি জানো যে আমাকে যদি এই মানুষটাকে ভালোবাসতে হয় তাহলে আমাকে ভালোবাসার যোগ্যতা তাকে হাসিল করতে হবে, সেই একটা স্ট্যান্ডার্ড রাখবে। ওকে, তারপরেই কিন্তু সেইখান থেকে সেই ওয়েডিং। আর যদি সেই মানুষটা তোমাকে পুরোনো রিলেশনশিপে থেকে থাকে তাহলে ওর যে সত্যি হিডেন ট্রু ফিলিংসগুলো আছে সেইগুলো কিন্তু বেরিয়ে আসবে। ওকে, এই মুহূর্তে কিন্তু একটু ডিট্যাচ থাকতে হবে। তোমার পার্টনারকে যদি ফিরে পেতে চাও নিজেকে নিয়ে সুন্দর করে গড়ে তোলো। Communication is the key, definitely বলছে যোগাযোগটা তোমাদের রাখাটা দরকার আছে। যদি এই মানুষটা সেপারেশনে চলে যায়, তোমাকে বলছে এগিয়ে গিয়ে কমিউনিকেশন করতে না, তোমার কমিউনিকেশন যাতে পাওয়ারফুল হয় সেটা দেখতে। পাওয়ারফুল বলে তোমার দাম, কথার দাম যাতে থাকে। তুমি যদি ছেড়ে চলে আসো তাহলে সেই কথার দাম তোমাকে রাখতে হবে। তুমি যদি বলো যে হ্যাঁ আমি নিজেকে নিয়ে বাঁচবো, তাহলে সেই কথার দাম তোমাকে দিতে হবে। Communication is the key. Actually দামটা তোমার নিজের কথা রাখতে হবে। সারেন্ডার টু the divine, ঈশ্বরের উপরে ভরসা রাখো। ঈশ্বর যদি মনে করে যে এই মানুষটি তোমার জন্য ঠিক, তাহলে তাকেই ফিরিয়ে আনবে। তুমি যোগ্য হলেই তোমার কাছে ফিরিয়ে আনবে। আর যদি তোমার মনে হয় যে ঈশ্বরের মনে হয় যে না, এই মানুষটা তোমার জন্য ছিলই না, জাস্ট তোমাকে তৈরি করার জন্য এসেছিল, তোমাকে গ্রুম করার জন্য এসেছিল, তাহলে তোমার জীবনে ওই মানুষটা থেকেও বেটার মানুষ আসবে। ওকে, You are good enough. Yes, তুমি কিন্তু অনেক ভালো, অনেক দামি, সেটা নিজের দিকে খেয়াল রাখো। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের রিডিং আর তোমাদের মোটিভেশনাল কিছু কিছু কথা যেটা আর কি তোমাদের প্রয়োজন আছে যে এগিয়ে যাওয়ার জন্য, ঈশ্বর যেগুলো আমাকে দিয়ে বলাচ্ছে, ওকে, কার্ডসের মাধ্যমে। আমি জাস্ট কার্ডসগুলো দেখছি আর ঈশ্বর আমাকে দিয়ে যা বলাচ্ছে আমি বলছি। It's up to you how much you want to take. এটা তোমার উপরে, তুমি কতটা নিয়ে তুমি কতটা নিজেকে গড়ে তুলতে পারো। ওকে, ক্যারি অন, এগিয়ে চলো। আজকের দিনটা এখানেই শেষ হলো। আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, উন্নতি করো। Bye bye, have fun. অর্পিতাকে বিদায় জানিয়ে দাও। আজকে আসি।